মাঝে মাঝে বাচ্চাদের যদি একটু রেস্টুরেন্টের মতো করে বাসায় বিকেলে নাস্তাটা তৈরি করে দিতে পারি, তাহলে বাচ্চারা অনেক বেশি খুশি হয়। আমার ময়না তো চিকেনের যে কোনো আইটেম দিয়ে যদি তাকে বিকেলে নাস্তা তৈরি করে দিই, তাহলে সে অনেক বেশি পছন্দ করে। তো চলেন দেখি আজকে ময়নার জন্য কি নাস্তা তৈরি করছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি ব্রয়লার চিকেন নিয়েছি, এখানে আমি চারটা লেগ পিস নিয়েছি। লেগ পিসগুলো পরিষ্কার করে ধুয়ে তারপরে একটু ছুরি দিয়ে কেটে এখন এটা ভালোভাবে মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি। এরকম করে মাখানি দিবেন যাতে করে চিকেনের ভিতরে মশলাটা ভালোভাবে যায়। এটা মাখিয়ে তারপর আমি প্রায় তিন ঘন্টা আমি ম্যারিনেট করে রেখে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। তিন ঘন্টা পর এটা বের করে আবার একটা মাখুনি দিলাম যাতে করে মশলাটা ভালোভাবে চিকেনের ভিতরে যায়। যাই হোক, এটা মাখিয়ে একপাশে রেখে তারপরে আসলে অন্য কাজগুলো করে নিচ্ছি। যেহেতু ফ্রাই করছি, ফ্রাইগুলো দিয়ে আমি বার্গার তৈরি করব, সেজন্য আপনাদের ভাইয়াকে দিয়ে আমি বেকারি থেকে একদম গরম গরম বান কিনে নিয়ে আসছি, আর এই সুযোগে আমি চিকেনগুলো ফ্রাই করে নিচ্ছি। যাই হোক, যেহেতু চিকেনগুলো আমি তিন ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন আমি কর্নফ্লাওয়ার আর ডিম দিয়ে এটা চুবিয়ে নিচ্ছি। এটা ব্যাটার তৈরি করেছিলাম কর্নফ্লাওয়ার আর ডিম দিয়ে, ওটাতে চুবিয়ে নিয়ে তারপর আমি একটা ময়দার মধ্যে চিকেনগুলো দিয়ে ভালোভাবে এটা ভালোভাবে একটা মাখানি দিলাম এবং ঝাঁকানিও দিলাম। ঝাঁকানি দিতে দিতে তারপর এটা আমি উঠিয়ে নিয়ে তারপর গরম তেলে ছেড়ে দিলাম। আমি এখানে মিডিয়াম আঁচে প্রায় দশ মিনিট করে চিকেনগুলো ফ্রাই করেছি। আসলে কেএফসির চিকেনগুলো এত সুন্দর করে ফ্রাই করে ওইরকম সুন্দর না হলেও আমাদেরগুলো খেতে তার চাইতে বেশি মজা হয়। যাই হোক, আমরা যেহেতু বাঙালি একটু স্পাইসি বেশি পছন্দ করি, তাই চিকেনগুলোতে আমি গুঁড়া মরিচের, শুকনো মরিচের গুঁড়োও দিয়েছি। অনেক সময় আমি গোলমরিচের গুঁড়োও দিয়ে থাকি। যাই হোক, মরিচ দিলে একটু আমার বাচ্চারা ঝাল ঝাল খেতে পছন্দ করে। তো চিকেনগুলো আমি প্রায় সময় নিয়ে, অনেকটা সময় নিয়ে ফ্রাই করে নিচ্ছি। আর বুঝতেই পারছেন চিক মানে কিচেনে কি পরিমাণ যে গরম, আমি গরমে আসলে ঘামে অস্থির হয়ে গিয়েছি। তারপরে বাচ্চাদের খুশির জন্য একটু কষ্ট করতেই পারি। আর এটা হলো আমার হোমমেড সস, যেহেতু ডিপ ফ্রিজে ছিল, এটা একটু পাতলা হয়ে গিয়েছিল, সেজন্য আবার একটু জাল করে আমি এটা একটু ঘন করে নিয়েছি সসটা। দেখেন আমার হোমমেড সসটা অনেক সুন্দর। আর এখানে আমার ময়না মেয়োনিজ তৈরি করে নিয়েছে ঝটপট করে। আসলে আমরা ইনস্ট্যান্ট মানে মেয়োনিজ তৈরি করে যে কোনো খাবার দিয়ে খেতে অনেক বেশি পছন্দ করি। আর এই যে আপনাদের ভাইয়া বানগুলো কিনে নিয়ে আসছে, এখন এটাতে আমি সেই মেয়োনিজ আর সস দিয়ে আরেকটা সস তৈরি করে নিচ্ছি। এটা আমরা বার্গারের ভিতরে ফ্রাইয়ের সাথে দিয়ে খাবো। আসলে বাচ্চাদের এরকম মাঝে মাঝে বাসায় এই আইটেমগুলো তৈরি করে দিলে অনেক তৃপ্তি সহকারে খেতেও পারে, তারপরে মানে ভালো লাগে। বাহিরে ঘুরতে গিয়ে আসলে এই খাবারগুলো আমরা অনেক দাম দিয়ে খেয়ে থাকি, কিন্তু বাসায় দেখেন তার অর্ধেক পরিমাণ টাকা খরচ করে পরিবারের সবাই মিলে অনেক মজা করে খাওয়া যায়। কিন্তু সমস্যা হলো এগুলো তৈরি করতে যে কষ্ট হয়, ওই কষ্টের পরে আর আমার খাওয়ার কোনো এনার্জি থাকে না। যাই হোক, নিজে না খেতে পারলেও বাচ্চারা যে খুশি হয় এটাই আমার কাছে খুব ভালো লাগে। তবে আলহামদুলিল্লাহ আজকে আমি মজা করে খেয়েছি, কারণ অনেকটাই কষ্ট কমিয়ে দিয়েছে আপনাদের ভাইয়া, যেহেতু বানগুলো কিনে নিয়ে আসছে, নয়তো আমার নান রুটি তৈরি করা লাগতো। তো বান দিয়ে আজকে মজা করে একদম বার্গার তৈরি করে নিলাম। রেস্টুরেন্টের মতো না হলেও নিজেরা ঘরোয়াভাবে যেটা তৈরি করেছি সেটাই আসলে অনেক বেশি মজার লাগে আর মজাও হয়। আমার কাছে নিজে তৈরি করা খাবারগুলো বেশি মজা হয়, বেশি মানে বেস্ট। আমি কোথাও রেস্টুরেন্টে গিয়ে আমি আসলে অত রুচিসম্মত মানে খেতে পারি না কোনো কিছু, যেহেতু নিজে সব কিছু তৈরি করতে পারি সেক্ষেত্রে আসলে বাহিরের খাবারগুলো বাচ্চারা খুব বেশি পছন্দ করে, কিন্তু আমার কাছে অত পছন্দের না। তো এই তো সবাই মিলে পরিবারের সবাই আছে, যে যার মতো করে নিচ্ছে খাচ্ছে, আমিও একটু খেয়ে নিলাম। যাই হোক আলহামদুলিল্লাহ মজা হয়েছে, কিন্তু প্রচণ্ড গরম, গরমের মধ্যে আসলে খাবারগুলো খেতে ভালো না লাগলেও কিন্তু বাচ্চাদের ঠিকই ভালো লাগে। আমার ময়না তো অনেক খুশি, সে খাবার নিয়ে তার রুমে চলে যাচ্ছিল। এই সুযোগে তার আপু তাকে একটু ভিডিও করে নিল, বলল যে তুমি রিভিউ দিয়ে যাও। যাই হোক, তারা তো সবসময় আমার খাবার অনেক বেশি পছন্দ করে, অনেক বেশি মজা। তারা তার মায়ের হাতের খাবার সবচেয়ে বেশি বেস্ট মনে করে, সবচেয়ে বেশি পছন্দের। এই তো আজকের বিকেলের এই নাস্তা ছিল। আমার আম্মাও আসলে ব্রয়লার চিকেন খায় না, কিন্তু আজকে তার নাতনিদের সাথে বসছে, সে খাবে। নাতনিরা জোর করে দিচ্ছে, নানু তোমাকে খেতেই হবে। যাই হোক, সে একটু মুখে দিয়ে নাতিনদের মন খুশি করলো। সে।